আমরা অবাঞ্ছিত। 2026-এর 25-26-এর যে বাজেট, এই বাজেট দেখলাম পার্শ্ব শিক্ষক স্বার্থ বিরোধী, শিক্ষা স্বার্থ বিরোধী একটা বাজেট আমরা দেখলাম। এই বাজেটের ওপর আমরা কোনো আলোচনা, কোনো দিকপাত করতে করার কোনো প্রয়োজন নেই। কারণ যারা আস্ফালন করছেন, ফেসবুকে পোস্ট করছেন যে ঘন কুয়াশাচ্ছন্ন মেঘ কেটে যাচ্ছে, যারা বলছেন আমাদের মহাগুরু হাজির, তাকে দিয়েই, তাকে সামনে রেখেই আমরা আমাদের দাবি আদায় করব, আজকে তাদের বক্তব্য কিছু নেই। তারা এখনও আপনাদেরকে ধোকা দেবে। শয়তান শুধু ধোকা দেয়, শয়তান ধোকা ছাড়া আর কিছু দেয় না। সুতরাং আমি আপনাদেরকে বলবো এবং সেই সাথে নদিয়া জেলার পার্শ্ব শিক্ষকদেরকে বলবো, সেই সাথে সাথে রাজ্যের সমস্ত পার্শ্ব শিক্ষকদেরকে বলবো, আপনারা জোটবদ্ধ হন, তৈরি থাকুন। এই সময় আমাদেরকে নামতে হবে, রাস্তায় আমাদেরকে নামতে হবে। সেটা কিভাবে নামবো, কিভাবে কোথায় কেমন করে আমরা নামবো, সেটাও কিন্তু আমরা পরিষ্কার করে বলবো। যতক্ষণ পর্যন্ত আমাদের বেতন না বাড়াবে, যতক্ষণ পর্যন্ত আমাদের বেঁচে থাকার রসদ এই সরকার না দেবে, ততক্ষণ পর্যন্ত আমাদেরকে, আমার মনে হয়, রাস্তা ছাড়া যাবে না। আমরা খুব দেখেছি স্কুলকে, আমরা খুব ছাত্র স্বার্থে কাজ করেছি। আমরা আমাদের স্বার্থটা দেখিনি, আমাদের বাল বাচ্চাদেরকে দেখিনি, আমাদের পিতামাতাদেরকে দেখতে পারিনি, আমাদের সংসারটা চলছে না এ কথাটা আমাদের হয়ে কেউ বোঝাতে পারেনি, বোঝায়নি। যারা বড় বড় গল্প শোনাচ্ছিলেন, যারা বলছিলেন আন্দোলন করলেই সরকার খেপে যাচ্ছে, তাহলে আন্দোলন আন্দোলন ভয় দেখানো ছাড়া আর তারা কি করতে পেরেছেন? তারা কেন করতে পারেননি, কেন বোঝাতে পারেননি? আমরা সেইটা জানতে চাইছি। তাদেরকেও কৈফিয়ত দিতে হবে, আমরা যেমন কৈফিয়ত দেবো তাদেরকেও কৈফিয়ত দিতে হবে। সুতরাং আমি আপনাদেরকে অনুরোধ করব, অত্যন্ত বিনীত স্বরে অনুরোধ করব, জোর হাত করে বলবো, আর ঘুমিয়ে থাকবেন না। এবং সবথেকে বড় কথা, আমরা স্কুলকে আর কতটা দেখব সেই বিষয়ে ভাবতে হবে। ভাবার সময় শেষ। আমরা এখন ডিসিশন নেব, সিদ্ধান্ত নেব এবং আগামী দিনে স্কুলগুলোকে যথেষ্ট পরিমাণ অচল করে দেওয়ার জন্য আমরা তৈরি হচ্ছি। কতটা তৈরি হচ্ছেন সেটা ভাবুন এবং চলুন আমরা ঐক্যবদ্ধ হই। আমরা নদিয়া জেলার পার্শ্ব শিক্ষকদেরকে সকলকে আমরা অনুরোধ করব, আগামী আপনারা প্রস্তুত থাকুন, আগামী রবিবার আমরা কি বলে ইয়েতে কৃষ্ণনগরে আমরা মিটিং কল করতে পারি। আমরা ওই মিটিংয়ে নদিয়া জেলা থেকে আমরা শুরু করব, তারপরেতে অন্যান্য জেলাগুলো হবে আসতে। এবং খুব তাড়াতাড়ি অতি সত্বর আমাদেরকে রাস্তায় নামতে হবে, কারণ এই নামাটা আমরা বঞ্চিত পার্শ্ব শিক্ষক মঞ্চ গঠন করেছি, আমরা সিদ্ধান্ত হয়েছে আমাদের, সেই সিদ্ধান্তকে যথারীতি কার্যকর করার জন্য আমরা রাস্তায় নামব। যতক্ষণ পর্যন্ত আমরা এই আধিকারিকদের চরমতম শিক্ষা না দিতে পারবো, বেতন না বাড়াতে পারবো, ততক্ষণ পর্যন্ত আমরা রাস্তা ছাড়বো না। তাতে আমাদের যদি বেতন কাটবে, বেতন বন্ধ করবে, করুক, আমরা দেখি আমরা কতটা আমাদের করতে পারে, কতটা নির্যাতন আমাদেরকে করতে পারে। আমরা গুলি খেয়েছি 2004-05-এ গুলি খেয়েছি, জেল খেটেছি, এখনো পর্যন্ত কোর্টে হাজিরা দিতে হয়, আমরা সব কিছু করেছি। যারা ঘরে বসে থাকেন, দেখেন, অন্যের সমালোচনা করেন, তারা নিজেদের সমালোচনা ছেড়ে একটু বাইরে বেরিয়ে আসুন, ঘোমটা খুলে একটু নাচুন, খ্যামটা নাচুন, দেখুন কেমন লাগে, কেমন কতটা করতে পারেন। আপনারা বলছেন, অনেকে অনেক কথা বলছেন, কিন্তু আমরা এতদিন কথা বলিনি, কারণ আমরা ভারত সভা হল থেকে বলেছিলাম, পরিষ্কার করে বলেছিলাম, এই সরকার, এই এসপিডি আমাদেরকে শোষণ করছে, এই এসপিডি আমাদের বেতন বাড়াবে না। অথচ আপনারা বলছেন আমাদের কথা আপনাদের কর্ণগহ্বরে ঢোকেনি, আমরা জল ঢালতে পারিনি আপনাদের কানের মধ্যে। আপনারা এখন বলছেন এখন নেতৃত্বরা দায়ী। নেতৃত্ব কোন নেতৃত্ব দায়ী? যারা শাসক শ্রেণীর, যারা চামচাগিরি করছে, চেটে ফুটে তাদের নোংরাগুলোকে পরিষ্কার করছে, তাদের যারা পদগুলোকে আঁকড়ে ধরে রাখছে, ধরে রাখার জন্য নেতৃত্ব দিচ্ছে, তারা ভালো আর আমরা খারাপ। আমরা যারা অন্ততপক্ষে কথাগুলো তুলতে পারছি, আমরা তুললে বলতে পারছি, আমরা বলছি এবং চোখে চোখ রেখে আমরা কথা বলছি, লড়াই করছি। আর সেই লড়াইয়ে আপনারা সামিলও হচ্ছেন না, সমালোচনা করবেন। আগে রাস্তায় নামুন, রাস্তায় নেমে সমালোচনা করুন। আগামী রবিবার থেকে শুরু হচ্ছে আমাদের এই লড়াই। এই লড়াইয়ে আমরা প্রথমে আলোচনায় বসবো। আলোচনায় বসার পর আমি কৃষ্ণনগরে নদিয়া জেলার সমস্ত পার্শ্ব শিক্ষকদেরকে বেলা 11টার মধ্যে কৃষ্ণনগরে আসার জন্য আহ্বান জানাচ্ছি এবং ফাইনাল আপনাদেরকে নোটিফিকেশান আমরা সোশ্যাল মিডিয়াতে জানিয়ে দেবো। অন্ততপক্ষে আপনারা তৈরি থাকুন। এই তৈরিটা একদম ভীত সন্ত্রস্ত নয়, লড়াইটা করতে হবে চোখে চোখ রেখে। কারণ আপনারা জানেন আমরা 2005-এ লড়াই করেছিলাম, আমরা 2005-এ লড়াই করেছি। সেই 2005-এ আপনারা দেখেছেন গুলি খেয়েছি, কিন্তু আমরা রাস্তা ছেড়ে দিইনি। আমরা যেদিন রাস্তা ছেড়েছি সেদিন থেকেই আমরা ডিভাইডেড হয়েছি। যেদিন থেকে আমরা ডিভাইডেড হয়েছি সেদিন থেকে আমাদেরকে শোষণ করতে শুরু করেছে। 2011 থেকে 18 পর্যন্ত এই সরকার, এই এসপিডি শোষণ করেছে, আবার আর একটা শোষণ করবে। যখনই আমরা রাস্তায় নামবো তখনই ওই চামচাগুলো বলবে যে এরা রাস্তায় নেমেছে, আর হবে না। আর আদৌ আন্দোলন ছাড়া কোনো পথ নেই, আদৌ আন্দোলন ছাড়া কোনো রকম চেটে পুটে হবে না। একদম পরিষ্কার করে বলছি, কোনো রকম চেটে পুটে হবে না। আপনারা আসুন, সকলে ঐক্যবদ্ধভাবে আসুন। আমরা আর পাচ্ছি না, আমাদের সংসারটা চলছে না, এ সংসার চলছে না করে আমরা শুধু কান্নাই কানবো, আমরা শুধু আত্মহত্যাই করবো, এ না। রাজপথে আমরা প্রয়োজনে আমরা সমন্বিতভাবে আমরা আত্মহত্যা করব। আমরা সকলে মিলে একসঙ্গে আমাদের প্রাণ ঢেলে দেবো রাস্তায়, রাজপথে। দেখি ওদের কত গুলি আছে, কত গুলি করতে পারে, আমরা তাই দেখব। সুতরাং আপনারা অন্ততপক্ষে এই ভিডিওটি, এই ফেসবুক লাইভটি আপনারা শেয়ার করবেন এবং সর্বস্তরে সবাইকে পাঠিয়ে দেবেন। আমরা বলতে চাইছি পরিষ্কার যে আমরা যতক্ষণ আমাদের বেতন না বাড়বে, একটা কত বড় অমানবিক না হলে এমনটা করা যায় না যে যারা অন্ততপক্ষে খেতে পাচ্ছে না, তাদের সংসারটা চলছে না, 10,000 টাকায় 12,000 টাকায় সংসার চলে। জিজ্ঞাসা করি, ওই মুখ্যমন্ত্রীকে জিজ্ঞাসা করি, তিনি তার আধিকারিক যদি কিছু না জিজ্ঞাসা করেন, না বলেন, ঠিক আছে, কিন্তু কিভাবে সংসারটা চলছে, এই যে এটা ওই ভান্ডার দিলেই কি হবে? চাকরি নেই, বাকরি নেই, কোনো কিছু নেই, অথচ যারা কাজ করছে, যারা শিক্ষাটাকে ধরে রেখেছে, শিক্ষা এডুকেশন সেক্টরটাকে ধরে রেখেছে, তাদের কোনো রকমভাবে কোনো হেলদোল নেই। ব্যাপারটা কি? আমরা এই ব্যাপারটাই জানতে চাইছি। আমরা জানি না আমাদের কি ভাগ্যে আছে, আমরা আমাদের মৃত্যু অবধারিত আমরা জানি, কিন্তু সেটা লড়াইয়ের শহীদের মৃত্যুবরণ করব। আমরা মৃত্যুবরণ করব কার? বীরের মৃত্যুবরণ করব। আমরা জানি, দেখি কতটা পারি, আমরা করতে পারি কিনা। আমরা কোনো রকম রাজনৈতিক দল রং রাঙায়িত না হয়ে আমরা লড়াই করব ঐক্যবদ্ধভাবে। আমরা প্রত্যেককে আহ্বান জানাচ্ছি, আসুন এই অমানবিক এসপিডির বিরুদ্ধে, এই অমানবিক একটা সরকারের বিরুদ্ধে, যে সরকারটি আমাদের কথা বেমালুম ভুলে গেছে, প্রতিশ্রুতি দিয়ে যখন ক্ষমতায় আসার প্রয়োজন ছিল, যখন সাহায্যের প্রয়োজন ছিল, তখন তারা আমাদেরকে ডেকেছে, কথা বলেছে এবং আমাদের মঞ্চে এসে অনেক মায়া কান্না, পেতনি কান্না কেঁদেছেন। অথচ আজকে দেখা যাচ্ছে তাদের কথা বেমালুম ভুলে গেছে। কি জানেন না উনি? 44,000 লোক জানেন না পার্শ্ব শিক্ষকরা লড়াই করছে, ক্ষুধার সঙ্গে লড়াই করছে, খুন্নিবৃত্তির সঙ্গে লড়াই করছে, এটা কি তিনি জানেন না? এত অনুনয়, এত আবেদন নিবেদন, এত মেল, এত চিঠি চাপাটি, এত ফোনাফোনি, সেগুলো কি কানে ঢোকেননি? ওনার কানে কি একদম পরিষ্কার করে জল ঢেলে দিতে হবে? কে বলেছে জল ঢেলে দিতে হবে? অন্যান্য স্টেটে কি করে? অন্যান্য স্টেটে বেতনটা দেয়, তারা বর্তমানকে তাদেরকে রাঙিয়ে রাখে, চুপ শান্ত করে রাখে, সংসারটা চালায়, ভবিষ্যৎটা দেয় না। আর আমাদের ভবিষ্যৎ দেওয়ার নাম করে এই সরকারটা ভবিষ্যৎ দেওয়ার নাম করে ভবিষ্যৎ অন্ধকার করে এবং বর্তমানকেও অন্ধকার করে একটা প্রহসনে ফেলেছে, যাদের সুপ্রিম কোর্টে যাদের বিরুদ্ধে লড়াই করছে এই এসপিডি।
অথচ তাদের কথা আমাকে ভাবতে হবে, তাদের কথা চিন্তা করতে হবে, আর তাদের মতো কথা মতো আমাদেরকে চলতে হবে, আর জো হুজুর জো হুজুর করতে হবে। যারা জো হুজুর জো হুজুর করবেন, এবং আমরা সম্ভবত আমরা বলছি যে আমরা একটা চূড়ান্ত পদক্ষেপ নিতে যাচ্ছি, সেই পদক্ষেপে যারা আমাদের সঙ্গে সামিল হবে না, আমরা তাদের বিরুদ্ধেই, অর্থাৎ অন্তর্বিপ্লব যারা করবে ঘটাবে, অন্তর্ঘাত যারা করবে তাদের বিরুদ্ধেই আগে হবে। অর্থাৎ যারা এই পার্শ্ব শিক্ষকদের স্বার্থ বিরোধী আইনের, অর্থাৎ বলে অর্থ বলে বাজেটের বিরুদ্ধে আমি যারা পক্ষে যারা কথা বলবে, বলছে না গত গত হয়ে গেছে একদম, মানে ভোটমুখী বাজেট, জনমুখী বাজেট। কে বলেছে জনমুখী বাজেট? আমরা জানি জনমুখী কাকে বলা হয়। উন্নয়ন আর ডেভেলপমেন্ট, ডেভেলপমেন্ট আর ওয়েলফেয়ার দুটো এক জিনিস নয়। এ রাজ্য সরকার ভোটের জন্য ওয়েলফেয়ারে ব্যস্ত, ভিক্ষা দিতে ব্যস্ত। আমরা ভিক্ষা চাই না, আমরা অধিকার চাই, আমাদের অধিকারটা দিতে হবে। এই অধিকারের জন্য আমরা অধিকার না পাই, কিন্তু লড়ে আমরা দেখিয়ে দিব অধিকার কি করে আদায় করতে হয়। ওই আইসিডিএস কম্পিউটার যারা করেছে তারা লড়াই করেনি, তাদের লড়াই আমরা কুর্নিশ জানাই, কিন্তু তারা কিভাবে লড়াই করেছে না করেছে তার সেটাও আমরা খোলসা করে দেবো। পরিষ্কার করে আপনাদেরকে বলছি যে আমরা সবটাই জানি, কিন্তু অত্যন্ত দৃঢ়তার সঙ্গে আমরা বলছি আমরা সবটাই জানি, কিন্তু জেনেও আমরা প্রকাশ করতে পারিনি, কিন্তু এবারে কিন্তু প্রকাশ করে দেবো আমরা পরিষ্কার করে, উইথ ডকুমেন্টস আমরা প্রকাশ করে দেবো। তাই বন্ধু আপনাদেরকে অনুরোধ করব যে আপনারা কোনো রকম আমার কথার মধ্যে যদি কেউ আঘাত পেয়ে থাকেন, কষ্ট পেয়ে থাকেন, পেতে পারেন, কারণ আমার কথাটা খুব একটা, আমি মিষ্টি কথা বলতে পারি না, তাহলে আমি সত্য কথাটা বলি তো কি একদম মিষ্টি কথা বলতে পারি না। সুতরাং আপনারা যদি কেউ আঘাত পেয়ে থাকেন, কষ্ট পেয়ে থাকেন, নিজ গুণে ক্ষমা করবেন। কিন্তু রাস্তায় যারা আসবেন না, যারা রাস্তায় নামবেন না, যারা অন্তর্ঘাত করবেন, ফেসবুকে ঝড় তুলবেন, সমালোচনা করবেন, এরর যারা কাজ করছে তাদের সমালোচনা করবেন, তাদের জিরো থেকে হিরো বলবেন, হিরোকে জিরো বলবেন। আর এটা হয় না, এটা চলতে পারে না। কই আপনাদের 25,000 21,000-এর ভাতা বৃদ্ধি কোথায় গেল? মনে নেই? আপনারা বলেছেন, কালকে বললেন, কোথায় গেল? কেন হয়নি? কৈফিয়ত আপনাদেরকে দিতে হবে। আপনারা কেন পার্শ্ব শিক্ষকদেরকে বিভ্রান্ত করেছেন? এ কৈফিয়ত আপনাদেরকে দিতে হবে। আপনারা সব এক একটা ট্রাস্ট করছেন, ওয়েলফেয়ার সোসাইটি করছেন, মানে পার্শ্ব শিক্ষকদের ওয়েলফেয়ার তো হচ্ছে না, পার্শ্ব শিক্ষকদের শ্মশান যাত্রার ওয়েলফেয়ার হচ্ছে, পার্শ্ব শিক্ষকদের কবর যাত্রার মানে জানাজার নামাজে ওয়েলফেয়ার হচ্ছে, আপনারা করছেন। সুতরাং এই জানাজা আর ওই কি শ্মশান যাত্রা এটা বন্ধ করুন। আপনারা আসুন, ওই মেকি কান্না মায়া কান্না বন্ধ করে আসুন, চোখে চোখ রেখে লড়াই করি, আসুন আপনারা, শুরু করি আমরা। সকলকে ধন্যবাদ জানিয়ে আগামী প্রস্তুতি নিন, জেলায় জেলায় প্রস্তুতি নিন, প্রত্যেকে প্রস্তুতি নিন। আমরা কাঁধে কাঁধ মিলিয়ে আমরা যে পার্শ্ব শিক্ষক মঞ্চ করেছি, বঞ্চিত মঞ্চ করেছি, সেই বঞ্চিত মঞ্চ আমরা একসঙ্গে লড়াই করব। এই লড়াইয়ে আপনারা সামিল হন। দেখি আমাদের কত, আমাদেরকে আর কি করবে, আর কতটা করলে আমরা খুন্নিবৃত্তি না থেকে আরও রেহাই পাবো না, পেতে পারি না। কি করে আমরা সংসারটা চালাবো? আমরা স্কুলে যাব, স্কুলকে টোটাল সময়টা 10টা থেকে 4টে পর্যন্ত স্কুলকে দেবো। আমাদের সংসারটা কে দেখবে? আমাদের সংসারটা কি মুখ্যমন্ত্রী দেখছেন না কেন? কে বলবে কথাটা? এই কথাটা কার কাছে বলবো? রাস্তায় বলবো। কেন বলবো না? কেন বলবো না? এটাকে ভাইরাল করুন, এই ভিডিওটাকে ভাইরাল করুন, মুখ্যমন্ত্রীর কানে পৌঁছান, জল ঢুকুক। আমরা খেতে পাচ্ছি না। 10,000 টাকায় কি হয়? 8,000 টাকায়, 9,000 টাকায় কি হয়? এটা কি সম্ভব? এটা কি মানবিক না মানবিক শাসক? এই শাসক কি মনের দিক থেকে কথা বলছে? তার নিজের সঙ্গে ঠিক করছে? তিনি তার যে কমিটমেন্ট, সেই কমিটমেন্ট কি ঠিক ছিল, আছে না ভোটমুখী কমিটমেন্ট? জানি না আমাদের ভাগ্যে কি আছে। আমরা ভাগ্য পরিবর্তনের জন্য লড়াইয়ের পথেই নামবো।